আমি Dr Mushfiqur Rahman আজ আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে এই জ্বর হলে কি করবেন। তো প্রথমে বলে রাখি, জ্বর কিন্তু কোনো রোগ নয়, জ্বর হচ্ছে অন্য কোনো রোগের উপসর্গ মাত্র। তো আমাদের জীবনের অধিকাংশ সময় আমরা যে জ্বরগুলোতে দেখা যাচ্ছে আক্রান্ত হয়ে থাকি, তার পিছনের প্রধান কারণ হিসেবে কিন্তু ভাইরাস জ্বর থেকে থাকে। অন্যান্য অনেক কারণেই জ্বর হয়ে থাকে, সেগুলো অন্য একটি ভিডিওতে আপনাদের বলবো। এই ভিডিওতে মূলত বলবো যে এই জ্বর হলে কি করবেন এবং কখন ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। তো আলোচনার শুরুতে প্রথমে বলে রাখি, জ্বর কখন বলবেন। যদি শরীরের তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হয়ে যায়, তখন সেটাকে জ্বর বলা হয়ে থাকে। তো ভাইরাস জ্বরের কারণে যে জ্বরটা হয়, মূলত সেই জ্বরটা প্রথম 3 থেকে 4 দিন অনেক বেশি পরিমাণ জ্বর হয়ে থাকে। সেক্ষেত্রে ওষুধ সেবনের পরেও দেখা যাচ্ছে জ্বর কিন্তু কমে না। তো এই অবস্থা দেখে ঘাবড়ানোর কোনো কারণ নেই, যেভাবে বলবো এই নিয়মগুলো শুধু মানতে থাকবেন। তো প্রথমে যে বিষয়টি করবেন, জ্বর আসলে তাপমাত্রাটা মাপবেন। যদি মনে হয় যে হ্যাঁ জ্বর হচ্ছে, তখন প্রথমেই প্যারাসিটামল জাতীয় ওষুধ যেটি রয়েছে সেটি দেখা যাচ্ছে 3 বেলা অর্থাৎ 8 ঘন্টা পর পর সেবন শুরু করবেন। যেটা বাজারে বিভিন্ন নামে এই ওষুধটা পাওয়া যায়, তার মধ্যে সবথেকে পরিচিত যেমন নাপা 500 মিলিগ্রাম বয়স্কদের জন্য 8 ঘন্টা পর পর সেবন করবেন। যদি এটি সেবন করাতে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, তাহলে এভাবে জ্বর থাকলে 3 থেকে 4 দিন খেলেই জ্বর চলে যাবে। যদি দেখা যাচ্ছে এটি খাওয়ার পরেও তাপমাত্রার কোনো নিয়ন্ত্রণ হচ্ছে না, বরঞ্চ আরও বেশি 101, 102 এরকম হয়ে যাচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এরকমই হয় ভাইরাস জ্বরের কারণে। তো সেক্ষেত্রে না ঘাবড়িয়ে তখন এই নাপা 500 মিলিগ্রাম ঔষধটা 6 ঘন্টা পর পর খাবেন। যদি 6 ঘন্টা পর পর খাওয়ার পরেও দেখা যাচ্ছে এখন খেয়েছেন আর আবার 6 ঘন্টা পরে খাবেন, এর ভিতর তাপমাত্রা অনেক বেশি হয়ে যাচ্ছে, তখন যে বিষয়টি করতে হবে যে শরীর একটি নরম কাপড় দিয়ে একটি কুসুম গরম পানি বা স্বাভাবিক পানির ভিতর দিয়ে ভিজিয়ে সারা শরীর বারবার স্পঞ্জ করতে হবে, বারবার মুছতে হবে। এতে তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। দেখা যাচ্ছে এগুলো করার পরেও তাপমাত্রার কোনো নিয়ন্ত্রণ আসতেছে না, 6 ঘন্টা পর্যন্ত যাচ্ছে না, তার আগেই জ্বর আবার আসতেছে বা জ্বর একেবারেই যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা পায়ুপথে যে এই নাপা সাপোজিটরি আছে সেটি এর ভিতরে ব্যবহার করতে পারেন একবার, এতে তাপমাত্রা আশা করা যায় নিয়ন্ত্রণে চলে আসবে এবং সাথে স্পঞ্জিং কন্টিনিউ করতে হবে। তো মোটামুটি প্রথম 3-4 দিন এরকম অনেক জ্বর থাকে, যে কারণে আপনাকে এইভাবে 3-4 দিন নিয়ম মানতে হবে। তারপরে দেখা যাচ্ছে 4 দিনের পর থেকে 5-6 দিনের ভিতরে এটি পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসে এবং জ্বর ভালো হয়ে যায়।
কিন্তু যদি জ্বর এই 5 দিন পরে বা 6 দিন পরেও কোনো পরিবর্তন নেই, বরঞ্চ বেশি তাপমাত্রা আরও বেশি হতে থাকে, এভাবে ওষুধ খাওয়ার পরেও 5 থেকে 6 দিন পরেও কোনো পরিবর্তন নেই, তাপমাত্রা আরও বাড়তেছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও অনেকের দেখা যায় যে এই জ্বর ভালো হয়ে যাওয়ার পরেও আবার এক সপ্তাহ পরে জ্বর আসতেছে বা ঘন ঘন জ্বর আসতেছে, তারাও কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করে এই জ্বরের কারণ নির্ণয় করতে হবে। জ্বরের কারণ নির্ণয় করে তার একটি সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে। আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন জ্বর হলে কি করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘ লাভ করুন। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।